Good morning বন্ধুরা, welcome to my channel the dreams family. তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
এই যে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি চা বাগান, আমার পিসির চা বাগান ঘুরতে।
দেখো, আর স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও।
এই দেখো যতদূর দেখা যাচ্ছে
পুরো ভিডিওটাতে আমার সঙ্গেই থাকো। আজকে কি কি তোমাদেরকে দেখাই না দেখাই, কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
সম্পূর্ণটা আমার পিসির, আমার ছোট পিসির চা বাগান।
তো চলো আজকে আমার পিসির চা বাগান তোমাদেরকে দেখাই প্রথমে, তারপরে বাকি সবগুলো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
এই যে এর আগের ভিডিওতে দেখিয়েছি, একটুখানি দেখিয়েছি, আজকে বেশি করে ই করছি। এই যে বাঁশবাগান, বাঁশবাগান, হ্যাঁ বাঁশঝাড় আর কি, বাঁশঝাড় বাঁশবাগান। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার শোলকবালা কাজলা দিদি কই। ওই দেখো সূর্য গাছের আড়ালে পড়ে গেছে। দেখো দিনটা মেঘলা করে আছে, সকাল সকাল আজকে এক পশলা বৃষ্টি হয়ে গেল। এখন দেখো কত সুন্দর লাগছে চা বাগানটা দেখতে, সবুজে সবুজ হয়ে আছে। আমার বর দাঁড়িয়ে এখানটায় দেখছে চা বাগান ঘুরতে এসছে। চলো দিকটা যাই একটু। ওই দেখো যতদূর দেখা যাচ্ছে সম্পূর্ণটা আমার ছোটো পিসির চা বাগান। ওই দিক থেকে ওই কোনায়, ওই সাইডে ওই জঙ্গল, ওই এত দূর পর্যন্ত সম্পূর্ণটা চা বাগান। মাঝে মাঝে গাছগুলো সব মরে গেছে, এসে বড় বড় গাছগুলো যেগুলো চা গাছে ছায়া দেয় সেগুলো মারা গেছে। এই দিকটাতে লেবু বাগান আছে, সেই কাগজি লেবু, গন্ধরাজ লেবু, এমনি পাতি লেবু, সমস্ত লেবুর গাছ। এই জবা বল, জবা একদম থোকা জবাটা যে হয় টকটকা লাল একদম, ভীষণ সুন্দর। আমার ছোটো পিসির শাশুড়ি মানে আমার ঠাকুমা, এই যে হাই করো, হাই করো, হাই করো, এরকম করো করো।
হ্যাঁ,
এই দেখো ঠাকুমাকে দেখছো? ঠাকুমা, ঠাকুমা তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী, বিজয় লক্ষ্মী পণ্ডিত।
হ্যাঁ শুনছো আমার ঠাকুমার নাম? দেখো ওই রিমারে বলি, বিজয় লক্ষ্মী পণ্ডিত।
কারে কস?
কি অনেকগুলো নাম বলে দিয়েছে একসঙ্গে।
হ্যাঁ, এটা আমার দাদুর খান।
দাদুর
হ্যাঁ,
এই যে ভুলু, এই দেখো আমার ছোট পিসির ভুলু দৌড়ালো। আর তোমার কথা শুনবে না ও। হ্যাঁ এই যে ডাটা গাছ, এখানকার ওখানকার লোক চিনবে না তো। এই দেখো এগুলোকে ডাটা বলে, ডাটা। আর এগুলো সুপারির চারা, চারা হচ্ছে এগুলো সব লাগাবে পরে।
তারা ছোটবেলায় টাউনেই আছে।
হ্যাঁ এই এখন লেবু বাগানে যাচ্ছি।
এই দেখো, এটাকে পাতিলেবু বলে। এটা মুসুরির ডাল দিয়ে, পাতলা মুসুরির ডাল দিয়ে খেতে অপূর্ব লাগে। দেখো,
এটা কাগজি লেবু মনে হচ্ছে, এটা কাগজি লেবু,
আচ্ছা কাগজি লেবু, মানে যত রকমের লেবু আছে সব লেবু। আর চা বাগানে কমলা লেবুর গাছও আছে, সেটা আজকে ভিডিওতে এখন তুলিনি, ওদিক থেকে চলে আসলাম। এই দেখো লেবুগুলো দেখছো, এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু, ভীষণ সেন্ট এগুলোর।
গন্ধরাজ লেবু।
এই লেবু থাকলে আর কোনো কিছু লাগে না। দেখো যত দূর যাবো খালি লেবু বাগানই দেখতে পাবা, শুধু লেবু বাগান। আর মাঝে মাঝে সুপারি গাছ লাগিয়েছে পিসেমশাই। এই দেখো যত দূর যাওয়া যাবে শুধু লেবু বাগান, আর বেশি ভিতরে ঢোকা যাবে না। ওইদিকে আরও প্রচুর আছে, হ্যাঁ, এক বিঘার উপরে শুধু লেবু বাগান। এই দেখো লেবুগুলো কাছে নিয়ে দেখাচ্ছি, দেখছো? এই যে লেবু, এই যে প্রচুর লেবু, প্রচুর লেবু, পাতায় পাতায় লেবু, শুধু লেবু আর লেবু। এইদিকে দেখো, এই সাইডে প্রচুর লেবু, অনেক দূর পর্যন্ত। এত ভিতরে যাওয়া যাবে না, লেবু গাছে কাটা আছে, তাই সেদিকে যাওয়া যাবে না। এক বিঘা জমির উপরে লেবু গাছ, লেবু বাগান, পুরো পুরো লেবু বাগান, বস্তায় বস্তায় লেবু পিসেমশাই বিক্রি করে। এই দেখো ওই দিক দিয়ে গেলে আরও অনেক দূর পর্যন্ত, এত ভিতরে যাওয়া যাবে না। আর এই দেখো গাছে কলা, কলার ছড়ি, কলা হয়ে আছে চারদিকে। এই দেখো সুপারি গাছ সব, এদিকে লেবু বাগানের মাঝে মাঝে সুপারি গাছে ভর্তি। আর এটা হচ্ছে তেলাকচুর গাছ, এই যে তেলাকচুর ফল, এগুলো তেলাকচু। এই তেলাকচুর পাতার বড়া খেতে যা স্বাদ, দেখো তোমরা শুধু দেখে যাও। এখন এখান থেকে বেরিয়ে পড়লাম লেবু বাগান থেকে, বেশি ভিতরে যাব না, পরে মশাও কামড় দেবে, লেবু গাছের কাঁটা ভর্তি তো, কাঁটা গায়ে লেগে ব্যাস কেটে কুটে যাবে, সেই জন্য এখান থেকে বেরিয়ে গেলাম। আর এটা আমার পিসির গোয়াল ঘর।
এটা কি গাছ গো? ফুলের গাছ নাকি এটা? শুধু এই গাছটা কি শুধু ফুলের গাছ?
হ্যাঁ কোনটা? এটা ইসে কাঁকরোলের গাছ, এটা হচ্ছে কাঁকরোল, কাঁকরোলের গাছ। এই দেখো এটা কাঁকরোলের গাছ। আর এই পিছন দিকটার থেকে দেখাচ্ছি, এই যে কিছুটা দেখা যাচ্ছে আমার পিসির বাড়ি দোতলা। আর আম গাছে আম দেখো, আম দেখেছো? প্রচুর আম, প্রচুর আম হয়েছে। এবারে চলো আরও কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার পিসির বাড়ির পুকুর, জলটা শুকিয়ে গেছে।
তুমি একটু চলো, সামনে চলো।
এই দেখো পুকুরটা রাস্তার এপারে, এপাশে গ্রামের বাড়িঘর। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি গ্রামের বাড়িঘর। বাইরে বেরিয়েছি রাস্তায়, এই যে কলা বাগান দিকটা, আর এই দিকটা তো চা বাগান তোমাদেরকে দেখালামই। এই সাইডটা চা বাগান,
এখান থেকে চা বাগানটা আরো ভালো ওঠে।
এখান থেকে পুরো পরিষ্কার উঠছে না। এই যে বাঁশের ঝাড় ভর্তি লম্বা করে, কত সুন্দর লাগে না গ্রামের পরিবেশ। এই দেখো,
শিলিগুড়ি একসময় এরকম ছিল।
দেখছো? এই দেখো, কী করবো, পেটের দায়ে যেতেই হবে। যে দুদিন থাকি সে দুদিনই শান্তি। এই দেখো
ফিরে যাও,
এই সাইডটা দেখছো,
ফিরে যাও
ওই যত দূর দেখা যাচ্ছে অত দূর সব। এটা কি স্কুল?
কালো বুলবুল
একটা প্রাইমারি স্কুল এখানটায় মাঠের মধ্যে।
আমার বাগানে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য। লিচু গাছ ভর্তি লিচু হয়ে আছে, এখন তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু ভর্তি লিচু লাল লাল হয়ে আছে, ক্যামেরায় ঠিক ধরা পড়ছে না। এই দেখো আমার পিসির বাড়ি, এই যে দেখছো দোতলা বাড়ি, ওই যে পিছনে আম গাছগুলো সব, এই জবা ফুল, এই যে সামনে এটা মন্দির, পিসির বাড়ির শিব মন্দির, যে শিবলিঙ্গ আছে এখানটায়। এটা হচ্ছে নন্দী, দেখো নন্দী মহারাজ। আর রয়েছে পিসির শীতলা মায়ের মন্দির। মন্দিরটা অনেক বড় তো পুরোটা আসছে না, এটা বন্ধ, এটা বন্ধ। এই যে শীতলা মায়ের মন্দির অনেক উঁচু, পুরো পিছনের দিকে যেতে পারছি না, তাই পুরোটা একবারে দেখাতে পারলাম না। এই যে শীতলা মা মন্দিরের দরজা বন্ধ, তো পায়ের জুতো আছে সেজন্য আর ঢুকলাম না ভিতরে, তোমাদেরকে বাইরের থেকেই দেখালাম। এই দেখো পার্পেল কালারের,
এই বাক্স আছে, এনো কই বুঝো, ওইদিকে
খুবই সুন্দর লাগছে, দেখছো?
একটা কিন্তু ফুল এটা,
এটার মধ্যে এটা ঢুকাইতে কোন ফাতরামি করো
হ্যাঁ,
জানি না কি ফুল, কিন্তু
এগুলা?
এই যে আমাদের এদিকে এসে রেড কালারের হয় না,
ফুল একটা
এটা এটা দড়িটা রাখবা, এটা গা দিলে পরে
সেই ফুলগুলা।
লাল রঙের।
চুলকাইবো না।
না না, ওগুলো আলাদা
রেড কালার হয় না, সেমি সেমি এটা এই কালারের, এটা পার্পেল কালার।
নেই, কিন্তু ওগুলো তো বড় বড় গুচ্ছা, ওগুলো বড় বড়, আরো বড় বড় গুচ্ছা, এই যে এরকম বড় গুচ্ছা।
হ্যাঁ,
একটা হ্যাঁ,
একটা পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার, এই যে হচ্ছে পার্পেল কালার, দুটো কালারের।
বাবা এটা কি গাছ বলতো?
আমি কি করে জানি না।
এই দেখো, এটা একটা জায়গায় ঘুরতে আসলাম। চলো, জায়গাটার নাম হচ্ছে রসিক বিল। এখানে একটা ঝিল আছে। তুই যা না, তুই যা না, ও দিদির সাথে যা তুই, আমি যাচ্ছি। এখানে সব আমার বর, মেয়ে, ভাই, ভাইয়ের বউ আর বোনের মেয়ে সব মিলে যাচ্ছি দেখতে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখি কতখানি শেয়ার করতে পারি, কারণ আমাদের আসতে দেরি হয়ে গেছে। এখন আমাদের আসতে কালারগুলো অপূর্ব থাকে, কালারগুলো এত সুন্দর থাকে। এখানটায় ম্যাকাও আছে, চলো তোমাদেরকে দেখাই। এখন এটা চিড়িয়াখানার মতন হয়ে গেছে। অনেকদিন ছোটোবেলায় এসেছিলাম, আর এই এতদিন পর এসছি। দেখি কতখানি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, কারণ আমাদের আসতে দেরি হয়ে গেছে। ভাই অফিস থেকে এসে আস্তে আস্তে দেরি হয়ে গেল, তাই ওদের দেরি হয়ে গেছে। বন্ধ হয়ে যাবে 5টা বাজতে বাজতে। তাড়াতাড়ি করে দেখি কতখানি তোমাদেরকে দেখাতে পারি। এদিকটা দেখো ফরেস্ট, পুরো ফরেস্ট।
ওটা টিয়া পাখির মতো নাকি?
টিয়া পাখি বড়, ওটা স্পিসিসটা তো টিয়া পাখি কিন্তু।
না না, টিয়া পাখি না, এটা ম্যাকাওই। হ্যাঁ,
হ্যাঁ, স্পেসিসটা হয়তো টিয়া পাখি হতে পারে।
হ্যাঁ, কিন্তু ওইটা অন্য না।
ক্যাক ক্যাক করে দাও।
কি সুন্দর, ভালো করে দেখলাম।
এই যে দুটো আছে, আর নেই।
কালারিং, হ্যাঁ, হলুদে লালে আবার নীলে।
এই দেখো গোল্ডেন ফেজেট, দেখছো?
দেশি মুরগি,
এই দেখো গোল্ডেন ফেজেট।
দেশি মুরগি ঢুকে রাখছে, বুঝছো?
মুরগি, মুরগি না, ময়ূর, ময়ূরের আরেকটা জাতি।
ওই মুরগি ওইটা, ওগুলা দেশি মুরগি না? ওটা দেশি মুরগি, দেশি মুরগি। আমি ভালো করে মোটেও না, এরা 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 দুইজনই।
এগুলো জঙ্গলে, জঙ্গলে, দেশি না, জঙ্গলি, এগুলো জঙ্গলি, জঙ্গলি।
এটা জঙ্গলি মোরগ, জঙ্গলি মোরগ। হ্যাভক টেস্ট হবে এগুলো খাইতে।
এখানে কি সুন্দর বাছুরিয়া গুলো তুমি শুনেছো?
এই যে রেড জঙ্গল ফাউল, এই যে লেখা এইগুলা।
কোথায় আছে?
হ্যাঁ
কি ওই যে ওইখানটায়।
কোথায়? ওকে
আরে
ওটা তো
দেখাও যায় না।
মুরগাটা।
একই লাগে।
এই যে মোরগ।
এই দেখো এই পুকুরটাতে কুমির আছে, ওই মাথায়, এই যে এখানটায় ওই সাদা মাটি শুধু দেখা যাচ্ছে, সেখানটাই আছে। ওর পিঠটা শুধু দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। জলের ভিতরে সব ঢুকে আছে, তাই বাকি কিছু দেখা যাচ্ছে না। দেখো ঘন ফরেস্ট, বিশাল বড় ফরেস্ট। এই ফরেস্টটাকে চিড়িয়াখানা বানিয়ে নিয়েছে। ওদিক দিয়ে ঝিল আছে ওখানটায়, ওই ঝিলের খানেও যাব। চলো এদিকটায় কি ওরা ঘড়িয়াল দেখছে। এত তো হাঁটা যায় না, অনেক দূর। চলো এই সাইডটা দেখি ওরা কোথায় চলে গেল। আমার সাথে সাথেই থাকো তোমরা, তারা সম্পূর্ণটা দেখতে পাবে এখানকার ফরেস্টের ভিতরে সমস্ত কিছু। বিশাল এলাকা, কয়েক একর জমি নিয়ে এই ফরেস্টটা। এটা অরিজিনাল ফরেস্ট, বানানো ফরেস্ট না। দেখছি আসছি তো বাবা, কোথায়? আচ্ছা এখানে এইভাবে পুরো আটকে রেখেছে, আমাদের এখানে আটকানো না কিন্তু।
না এগুলো বাচ্চা যে,
বাচ্চা না হলো।
না উপর দিয়ে এরকম করে আটকানো না, উপরটা খোলা।
এখানে পাখি রাখতো আগে, এটা পাখির খাঁচাটা এখন রিপারপাস করে দিচ্ছে।
ঘড়িয়ালগুলো কোথায়?
ওই যে বাচ্চাগুলো, হ্যাঁ আমরা এইখানটায় এসছি ঘুরতে এখন।
ওই যে দেখো আগে।
এই দেখো রসিক বিল মিনি জু, দেখছো? অরিজিনাল ফরেস্টে জুটা। দেখো এত সুন্দর লাগছে, মানে বলার কোনো ভাষা নেই, এত অপূর্ব। আর এটা হচ্ছে ঝিলটা, এই যে ঝিল, এই ঝিলটা এখানে বিল বলে ঝিল। এটাতে যে পানি ফল যে বলে সেই ফলটা হয়, এটাতে ভর্তি থাকে। ওই সাইডটাতে দূরে যেখানে দেখছো সবুজ সবুজ, ওই জায়গাটাতে ওই পানি ফলগুলো আছে। ওরা ওখানে ফটো তুলছে, কাঠ দিয়ে কেটে কেটে টুকরো করে ওটাকে গেট বানিয়েছে এখানটায়। চলো ওই সাইডটাতে যাই। সূর্যমুখী ফুলের গাছের এখানে দাঁড়িয়েছে, ফটো তুলবো দাঁড়া। ওই দিদিটা ফুলের ফটো তুলছে, এই যে সব ওরা ফটো তোলাতুলি করছে।
হ্যাঁ আসো কুহু আসো।
আমি এই সাইড থেকে দেখি।
জঙ্গল না কিন্তু হরিণ ওগুলো। দেখো দেখো।
কোথায়?
হরিণ দেখে যে চিড়িয়াখানায় থাকে না কেন ভর্তি হয়ে থাকে,
এত হরিণ
হ্যাঁ, সবগুলো এখন সামনে আসছে।
আচ্ছা, ওদের খাবারের দায়িত্ব কে নিছে?
ওদের খাবার তো এত দামি কিছু না, না বাঘ ভাল্লুক খায় না কিন্তু ওরা।
ওরা শাকাহারি।
ঘাসের অভাব এখানে।
হার্বিভোরাস।
বাবা, হরিণগুলো তো
হরিণ আর সব চিড়িয়াখানাতে এতগুলো করে থাকে। এই দেখো রসিক বিল, এটা বিলটা, ঝিলটা দেখছো, ঝিলের জল শুকিয়ে গেছে একবারে, পুরো জলে থই থই করতে।
আর কিছুদিন পরেই জল আসবে।
এই যে পুরো বৃষ্টিটা শুরু হলে তারপরে, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন বৃষ্টি পড়েছিল অল্প, আর পুরো জল ছিল। এখন মানুষের উপদ্রবে সব শুকিয়ে গেছে। একজন ভদ্রলোক বসে বসে মাছ ধরছে, দেখো ঝিলের মধ্যে বসে বসে। এই যে দেখছো, এই সিনারিগুলো আর শহরে কোথায় দেখা যাবে? শহরে তো আর দেখতে পাওয়া যাবে না, এখানেই আমরা দেখতে পাচ্ছি। দেখো মন মুগ্ধকর দৃশ্য। এই দৃশ্য শহরে কোথাও কংক্রিটের দেওয়ালে কোথাও খুঁজে পাওয়া যাবে না, এত অপূর্ব দৃশ্য। দেখো এত অপূর্ব লাগছে। হরিণের মেলা, হরিণে হরিণ, ঝাঁক বেঁধে হরিণ।
এদিকে আসলে।
তাও আইসা দাঁড়ায় আছে বাইরে দেখা দিতে, বাঘ পরে ঢুকে গায়ে।
এই দেখো লিওপার্ড কোথায় গেল? এই যে, এই দেখো শুয়ে আছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না, শুয়ে আছে লিওপার্ড। দেখো আমাদের বান্দর মহারাজ গাছের ডালে বসে আছে, এদিক ওদিক তাকাচ্ছে, নড়ছেও না এখন, নড়ছে না চড়ছে না। দেখো কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন লাগছে আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো, দেখছো এই যে দুটো, একটা নিচে বসে আছে, এই যে এই যে এই দেখো, এই দেখো, দেখছো? চলো এখন।